নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রশ্নহীন আনুগত্য পছন্দ করেন, এটা ওনার বরাবরেরই স্বভাব। আমি দীর্ঘদিন ধরে ওনাকে দেখছি, আর বিশেষ করে মিডিয়ার লোকজনেরা যখন তার সামনে আসেন, উনি চান না যে উনি যাতে বিব্রত হন, বিড়ম্বনায় পড়েন, এরকম কোনো প্রশ্ন যাতে কোনো সাংবাদিক না করে। সাংবাদিক একটু তেল টেল চপচপে প্রশ্ন ওনাকে করলেন, তেল মাখানো, এবং উনি বয়ান দিয়ে গেলেন, বিবৃতি দিয়ে গেলেন। পরে পর যদি কেউ একটু বেচাল করেন, যদি একটু কেউ এটা আপনারা কেন হলো না, আপনার কেন এটা হলো না, আপনাদের দলে এখানে অমুক হয়নি তমুক হয়নি, এসব যদি কিছু একটু বেচাল প্রশ্ন করে, সঙ্গে সঙ্গে দেখবেন সেই সাংবাদিককে শুভেন্দু অধিকারী রেগে মেগে গিয়ে বলেন যে আপনি কোন মিডিয়ার সাংবাদিক, কে ইয়ে অমুক তমুক। তারপরে শুভেন্দু অধিকারীর যে ধারণাটা বা ভঙ্গিটা থাকে সেটা হলো যে আপনি বেশি বাড়াবাড়ি করলে আপনার মিডিয়ার যে কর্তা, সেই কর্তাকে আমি জানাবো, এরকম একটা ভাব। ভাবটা এইরকমই যে আসলে আপনাদের মিডিয়াকে ভোটের সময় অনেক টাকা পয়সা দিতে হয়, বুঝতে তো পারছেন, বিজ্ঞাপনের নামে আমরা দিয়ে থাকি। তো আপনাদের যখন মিডিয়ার মালিকদেরই আমি কিনে নিয়েছি, মানে সংশ্লিষ্ট মিডিয়া হোক জারি হোক, তা আপনারা তো বকর বকর করার কি আছে? আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি শুনবেন, আপনি সেই ধরনের প্রশ্ন করবেন, মানে ওয়ান ওয়ে ট্রাফিক, এখানে কোনো উল্টো কিছু করা যাবে না। এটা হচ্ছে ওনার স্বভাব। এবং গত 4 বছরে বিধানসভার গেটের বাইরে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যা যা বলেছে, দাড়ি কমা সহ হচ্ছে সব একাংশ মিডিয়ার একাংশ তাই হচ্ছে প্রচার করে গেছে। তো এটা একটা মানে রীতিতে দাঁড়িয়ে গেছে। তো এটা করতে করতে যেটা হয়েছে, শুভেন্দু অধিকারী আসলে মানে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেছে। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কল দিয়ে দেন, পার্টির সঙ্গে ওনার আলোচনা করার দরকার পড়ে না। বিধানসভা থেকে বলে দিলেন যে এরকম একটা বিধানসভা অগণতান্ত্রিক পরিবেশ তৈরি করেছে স্পিকার বিমান ব্যানার্জি, তাই হচ্ছে বিমান ব্যানার্জি বারুইপুরে গিয়ে তিনি বিক্ষোভ দেখাবেন। তো এরকম একটা কল দিয়ে দিলেন। এবার ভেবেছিলেন যে এইরকম মিডিয়ার সামনে যেরকম আমি মস্তানি মারি, যা খুশি বলি, সবাই হচ্ছে হা হা করে সব শুনে নিয়ে চলে যায়, তাই দেখায়। তো যেখানে যাচ্ছি সেখানে গিয়েও হচ্ছে সেরকম মস্তানিটা চলবে, এরকম হয়তো ভেবেছিলেন। তো যাই হোক, তিনি অন্তত বৃহস্পতিবার দিন, বুধবার দিন বিকেলে বুঝতে পেরেছিলেন যে বাস্তবের জমিটা কিন্তু বড্ড কঠিন, এবং সেখানে গিয়ে হাড়ে হাড়ে টের পেয়েছেন যে বা বিধানসভার গেটের বাইরে দাঁড়িয়ে বুকনিবাজি করা আর কোন একটা জায়গায় এসে একটা কর্মসূচি, একটা সভাকে সফল করা বা একটা কর্মসূচিকে সফল করা বড্ড কঠিন জিনিস। আসলে সঙ্গে লোক থাকতে হয়, পার্টি সংগঠন না থাকলে কিছু হয় না, এটা হাড়ে হাড়ে টের পেয়েছেন। ওখানে দাঁড়িয়ে 10টা 15টা রিপোর্টারের সামনে দাঁড়িয়ে মাইক টাইক একদম বুম টুম সব রেডি করা আছে, অনেক কিছু বকলাম, অমুক কিছু হলো, এয়ার হয়ে গেল, বিরাট বিরাট ভাষণ বক্তৃতা মেরে দিলাম। তারপরে গিয়ে মাঠে নামলে যে কি অবস্থা সেটা বুধবার বিকালে খুব ভালো মতো টের পেয়েছেন। যাই হোক, আপনাদের বলি যে সোমবার দিন তো কল দিয়ে দিলেন যে ওখানে স্পিকার বিমান ব্যানার্জি বিধানসভায় আমাদের কাউকে বলতে দিচ্ছে না, অমুক করছে না, কিছু বললে সাসপেন্ড করা হচ্ছে, অমুক তমুক। সাসপেন্ড কেন হয়েছে শুভেন্দু খুব ভালো জানেন, কারণ হচ্ছে স্পিকারের চেয়ারের সামনে গিয়ে কাগজ ছুঁড়ে এলে নেমে কি স্পিকারের চেয়ারের সামনে কাগজ ছুড়ে দিলে হচ্ছে সেটা অগণতান্ত্রিক, এবং সেটা হবে, সেটা লোকসভায় হলেও হবে। কেউ ওম বিড়লার সামনে গিয়ে যদি কোনো সদস্য কাগজ ছুড়ে দেয় তার চেয়ারের দিকে, সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ হচ্ছে সাসপেন্ড হবে, না বেরোলে হচ্ছে মার্শাল দিয়ে বার করে দেবে। এটাই হচ্ছে রীতি, ওটা জানে। তা শুভেন্দু অধিকারী তাপসী মণ্ডল দল ছেড়েছেন, শুভেন্দু অধিকারী বিধানসভা থাকলে তৃণমূল বিধায়কদের টিপ্পনি ফিপ্পনি শুনতে হতে পারে, এরকম একটা আশঙ্কা করে তিনি একটা প্রথম দিনে একটা কাণ্ড ঘটিয়ে দিলেন অধিবেশনের শুরুতে, তাতে অবধারিতভাবে সাসপেন্ড কি করে হতে হয় শুভেন্দু খুব ভালো জানেন এবং সাসপেন্ড হয়ে গেলেন। এবার অন্যান্য বিধায়করা কেউ কেউ রোজ হচ্ছে এইসব করছেন, করেছে, স্পিকার একটুখানি একদিনের জন্য বার করে দেয়, একদিনের জন্য সাসপেন্ড দেয়, এসব হচ্ছে। সেটা হয়ে গেছে বিমান বন্দ্যোপাধ্যায়ের অগণতান্ত্রিক কি বলে কর্মকাণ্ড, এবং তার প্রতিবাদে বারুইপুরে যেতে হবে মিছিল কি না রাসমাঠ থেকে হচ্ছে বিধায়কদের নিয়ে তিনি চলে যাবেন, রাসমাঠ থেকে এসপি অফিসে যাবেন, সেখানে গিয়ে মিছিল করে যাবেন, তারপর সেখানে একটা মিটিং হবে, কর্মসূচি। তা বুধবার বিকালে এমএলএদের নিয়ে বাসে করে পৌঁছানোর পরেই হচ্ছে সেখানে শিবানী মাঠ এবং পূর্ণবাজারে তৃণমূলের দুটো মঞ্চ বেঁধে সভা হচ্ছে। শুভেন্দুকে দেখেই ওখানে উত্তেজনা তৈরি হয়েছে, তারা স্লোগান দেওয়া শুরু করেছে। তো শেষ পর্যন্ত হচ্ছে শুভেন্দু অধিকারী আর এসপি অফিস পর্যন্ত যেতে পারেননি, রাসমাঠের কাছেই হচ্ছে বলে ওই মাইকের ওই গাড়ির উপরে দাঁড়িয়ে মাইকে কিছু বক্তৃতা টক্তৃতা করেছে। উত্তেজনা মানে হচ্ছে তৃণমূলের লোকজন হচ্ছে প্রচুর জমায়েত হয়েছিল, তারা শুভেন্দু অধিকারীকে দেখে জয় বাংলা, চোর চোর চোরটা, শিশু ছেলেটা এসব স্লোগান দিয়েছে। তাদের একটা বড় স্ট্রেংথ ছিল এবং বিজেপি স্ট্রেংথ খুব কম, তারা হচ্ছে অল্প 500-700 হাজার ছেলে ওই ম্যাটাডোরে ছোটা হাতিতে করে নিয়ে যাওয়া হয়েছিল। তা শুভেন্দু বেগতিক দেখে আর ওইসব কর্মসূচিতে পদযাত্রা কর্মসূচি, এসপি অফিসে যাওয়া, ঘেরাও করা, ওসব কর্মসূচি বাতিল করে দিয়ে রাসমাঠের সামনে তিনি একটি হচ্ছে মিটিং করে চলে এসেছেন এবং সেই মিটিং এ বলেছেন যে ইলেকশন কমিশন দেখুক হচ্ছে কিভাবে হচ্ছে, এইভাবে ইলেকশন করানো সম্ভব কিনা রাষ্ট্রপতি শাসন টাসন ছাড়া, এসব সব বলেছে। তো শুভেন্দু অধিকারী ইলেকশন কমিশনকে সব বলেছেন যে পরিস্থিতি এইরকম, আমি এখানে এসেছি, আমাকে দেখে কি বলে স্লোগান দিচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে, একটা সাংঘাতিক একটা অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। তা ইলেকশন কমিশনকে আপনি অনেক কিছু বলতে পারেন, কিন্তু ইলেকশন কমিশন তো আপনাকে লোক জোগাড় করে দেবে না। শুভেন্দু তো এটা ভাবতে হবে যে ইলেকশন কমিশন তো লোক, আপনি হাজার লোক জড়ো করবেন, সেখানে তৃণমূলে 5,000 10,000 লোক জড়ো হয়ে গেছে, আপনি টের পাননি যে ওই রকম ধরনের ওই লার্জ স্কেলে বিক্ষোভটা হবে। যাই হোক, এখন মুখ বাঁচানোর জন্য অনেক কিছু বলেছেন টলেছেন, হুমকিও দিয়েছেন, ক্ষমতা আসলে সব দেখে নেবেন, বুঝে নেবেন। পুলিশ আধিকারিকদের বলেছেন, অ্যাডিশনাল এসপি বারুইপুরকে বলেছেন যে তিনি নাকি শুভেন্দু অধিকারী গাড়ি চিহ্নিত করে দিয়েছে, এবং শুভেন্দু অধিকারী এটাও বলেছে যে তার গাড়িকে লক্ষ্য করে হচ্ছে হামলা হয়েছে, লাঠি চালানো হয়েছে, গাড়ির ভিতর না থাকলে তিনি একেবারে আহত হতে পারতেন বা আরো সাংঘাতিক কিছু হতে পারতো। আমি শুভেন্দু অধিকারীকে বলছি, আপনার গাড়িতে যদি লাঠি পড়তো, কোনো হামলা হতো, আপনাকে বলতে হতো না। ওখানে এক একটি মিডিয়ার, আমি জানি এক একটি মিডিয়ার 3টে থেকে 4টে করে ইউনিট ছিল, বিভিন্ন টিভি চ্যানেল এবং প্রিন্ট মিডিয়া তো ছিল, টিভি চ্যানেলের 3টে 4টে করে ইউনিট ছিল। আপনার বলার আগে তারা হচ্ছে লাল লাল গোল গোল করে হচ্ছে সার্কেল করে করে টিভিতে দেখানো শুরু করতো, হামলা হয়েছে শুভেন্দু অধিকারী গাড়িতে। আপনাকে বলতে হতো না, কারণ এক শ্রেণীর মিডিয়া আছে যারা আপনাদের চাটুকারিতা করে, তাদের অন্য কোনো ইন্টারেস্ট থাকতে পারে। ইলেকশনের সময় বিজেপি প্রচুর টাকা পয়সা খরচা করে, মিডিয়াগুলোকে দেয়, আমি জানি সেটা। দেখানো হয়, বিজ্ঞাপন বাবদ দেওয়া হয়েছে, তা সে বিজ্ঞাপনের রেট কি কেউ জানে না, কিন্তু একটা দেওয়া হয়, এক শ্রেণীর আছে। কিছু মিডিয়া তো বিজেপির নিজেদের লোকরাই চালান, সেটা আমি বলছি না, তাদের মালিক বলুন বা বোর্ডের যারা আছেন তাদের, আমি সেটা বলছি না। তারা বাদ দিয়েও এক শ্রেণীর মিডিয়া আছে যারা হচ্ছে ইলেকশনের সময় টাকা পায়, তারা দেখানো হয়, বিজ্ঞাপন বাবদ দেওয়া হয়েছে। এটা চলে অনেকদিন ধরেই চলছে, আর সেটা খুব লুক্রেটিভ, সেই কারণেই হচ্ছে সবাই এগুলো করে যে প্রতিযোগিতা হয়। দেখবেন আগামী এক বছর খুব প্রতিযোগিতা হবে, কে কত তৃণমূল বিরোধী, কে কত বিজেপির পক্ষে। তাহলে বিধানসভা ভোটের আগে আমাদের জন্য একটা ভালো বরাদ্দ হবে। আমরা মাঝে মধ্যে বিজ্ঞাপন দেখাবো সোনার বাংলা করার জন্য বিজেপিকে ভোট দিন। আসলে সেটা কি অ্যামাউন্টে হবে এটা হবে সেটা সবাই জানে। যাই হোক, তো মিডিয়া তো আরেকজন সার্কেল ফার্কেল করে দেখি তো শুভেন্দুর অধিকারী গাড়ি উপর হামলা, একটা ফুটেজ কেউ দেখায়নি। আপনি বলছেন প্রেস কনফারেন্সে বারুইপুর পার্টি অফিসে বসে এই এই হয়েছে, এই এই হয়েছে, বিমান ব্যানার্জি, অভিষেক গুন্ডা, অভিষেকের নাম শুভেন্দু অধিকারী নিতে একটু <clears throat> ভাববাচ্য ব্যবহার করেন, কারণ পুরো নাম নিয়ে যদি কিছু বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় গুন্ডা, মানহানির মামলা হয়ে যেতে পারে, সেতে ভয় আছে পেছনে। তো ওই জন্য হচ্ছে অভিষেক গুন্ডা অমুক তমুক, দেখবেন পুরো নাম নেবে না, পিসি, হ্যাঁ কালীঘাটের পিসি, পুরো নাম নেবে না, পুরো নাম নিয়ে কোনো করবে না, অমুকের চোর। আরে বাবা পুরো নাম নিয়ে বলো না ভাই, ক্ষমতা থাকলে বলবে না, কারণ হচ্ছে মামলা হয়ে যাবে, মামলা হয়ে গেলে ঠেলা সামলানো মুশকিল। তা যাই হোক, এসব বলেছে টলেছে। তো আমি বিজেপির দু একজনের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছেন যে যত মহিলা ওখানে বিক্ষোভ দেখিয়েছে সবাই কি সংখ্যালঘু সম্প্রদায়? নিশ্চিত নয়, অনেক হিন্দু সম্প্রদায় তো হবে। তা শুভেন্দু এখন অনেক কিছু বলছেন, বাজারে বুকনি মারছেন, তো বিক্ষোভটা তো দেখিয়েছে, সেটা তো স্বীকার করতে হবে। যারা বিক্ষোভ দেখিয়েছে সবাই কি সংখ্যালঘু সম্প্রদায়? যে শুভেন্দু অধিকারী সংখ্যালঘুদের বিরুদ্ধে কথা বলছেন, লাগাতার হচ্ছে একটা বিদ্বেষ তৈরি করছেন, তার জন্য করছেন তা না। ওখানে তৃণমূল জমায়েত করেছে, তারা বিক্ষোভ দেখিয়েছে। এবং হচ্ছে আমাদের যদি মানে বিজেপির কথা বলছি, যে বিজেপির 10,000 15,000 লোক জড়ো হতো, তাহলে নিশ্চিতভাবেই হচ্ছে সেখানে মিছিলটা হতো, মিটিংটা হতো। লোক কম হয়েছে তাই হয়তো সভাটাকে তিনি পোস্টপোন করে দিয়ে বা প্রোগ্রামটাকে পোস্টপোন করে দিয়ে চলে এসেছেন, তার উপর হামলা হয়েছে বলে। আবার শুভেন্দু অধিকারী এটাও বলেছেন যে তিনি তো গাড়িতে বসেছিলেন, বলেছেন বোতলে করে লঙ্কার গুঁড়ো নিয়ে যাওয়া হয়েছিল, জানি না তিনি কোথা থেকে গাড়ির ভিতর বসে কোথা থেকে দেখেছেন, সেগুলো ছেটানোর জন্য লঙ্কার গুঁড়ো নিয়ে যাওয়া হয়েছিল। যাই হোক, তো এইসব বলেছে। বিজেপির লোকরা এখন হাসাহাসি করছে যে আসলে লোক হয়নি। তারা আরো বলছে যে দক্ষিণ 24 পরগনার চারটে জেলা, চারটে সাংগঠনিক জেলা জয়নগরে প্রেসিডেন্টের নাম ডিক্লেয়ার হয়েছে, বাকি তিনটে জেলা এখনো প্রেসিডেন্টের নাম ডিক্লেয়ার হয়নি। নিশ্চিতভাবেই মন্ডল কমিটি এক একটা জেলাতে এক একটা লোকসভা কেন্দ্র, 7টা বিধানসভা, 30 থেকে 35 খানা মন্ডল কমিটি। সেই মন্ডল কমিটি তৈরি না হলে অর্ধেকের বেশি জেলা কমিটি ঘোষণা হবে না বা জেলা প্রেসিডেন্ট ঘোষণা হবে না। বলছেন যে বিজেপি নেতারা বলছেন যে ওই জেলাটা পুরো ঘেটে আছে, ওখানে এখন জেলা কমিটি তৈরি নেই। তিনটে জেলা কমিটি, জয়নগর 25 জনের নাম ডিক্লেয়ার হয়েছে, জয়নগরের প্রেসিডেন্টের নাম ডিক্লেয়ার হয়েছে, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুরে ডিক্লেয়ার হয়নি। ওখানে জমায়েত হবে কি করে? এরকম বিক্ষিপ্ত হবে হঠাৎ করে বলে কি হবে জমায়েত হয়? তাতে কিছু লোক হচ্ছে নিয়ে আসা যায়। আর বারুইপুরে বোধহয় শুভেন্দু অধিকারী লজ্জায় হোক বা জাতিই হোক, ওরা নন্দীগ্রামের লোক আনার চেষ্টা করেননি, কারণ যাদবপুরে মিছিল করে, যাদবপুর ইউনিভার্সিটিকে গোলমালকে কেন্দ্র করে মিছিল করে তার যা মুখ পুড়েছে, কারণ এই নন্দীগ্রাম থেকে বাসে করে বেশ কিছু বাসে নন্দীগ্রাম থেকে লোক আনা হয়েছিল, সেটা মিডিয়ার সামনে এসে গেছে, অনেক প্রচার হয়ে গেছে, তারা নিজেরা বলছে আমরা নন্দীগ্রাম থেকে এসেছি। তা বারুইপুরে বোধহয় নন্দীগ্রাম থেকে লোক নিয়ে যাওয়া সম্ভব হয়নি, তা লোকজন কম হতে হয়তো প্রোগ্রামটা পোস্টপন করতে বাধ্য হচ্ছেন। যাই হোক, শুভেন্দুগুলো দিয়েছেন। তবে দেখবেন কোনো পাড়ার মস্তান যদি পাশে পাড়ায় গিয়ে মার খেয়ে যায়, সে দেখবেন ওখান থেকে পালিয়ে আসার জন্য একটা ছুতো খোঁজে বা একটা বড় ডায়লগ মারে। কিরকম বলবেন দেখবেন যে একটু দাঁড়া, আমি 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 মাল নিয়ে আসছি, মানে মেশিনপত্র নিয়ে আসছে বা তার ছেলেপুলে নিয়ে আসছে বলে সেখান থেকে টুক করে কেটে পড়ে। আর কাটার জন্য তো একটা কিছু দরকার হয়। এবং যে বলবেন যে দাঁড়া, বাপের বাটা হোস, মার দুধ খেয়ে থাকিস, আগামীকাল আসছি এই সময়, হ্যাঁ বুঝে নেবো তোদের, দেখবে বলে ওখান থেকে কাটার জন্য, পালানোর জন্য ওখান থেকে কিছু হচ্ছে ডায়লগ বাজি হয়। তো এখানেও একই ডায়লগ হয়েছে যে 27শে মার্চ তিনি আবার এসপি অফিসে যাবেন, হাইকোর্টে গিয়ে অর্ডার নিয়ে এসে যাবেন। এসপি অফিসে গেলে হাইকোর্টে অর্ডার নিয়ে এসে এসপি অফিসে অভিযানের জন্য হয়তো হাইকোর্ট তাকে আদেশও দিয়ে দেবে। শুভেন্দু অধিকারী হয়তো যাবেন এবং হাইকোর্টের অর্ডার হলে নিশ্চিতভাবেই সেখানে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে পুলিশকে। গতকাল বা বুধবার দিন প্রচুর পুলিশ ছিল, আমরা বিভিন্ন ফুটেজে দেখেছি প্রচুর পুলিশ ছিল, পুলিশের অভাব হয়নি, কিন্তু লোক না হলে যা হয় আর কি। তো হাইকোর্টে হবে দেখবেন এসপি অফিসে এমন হলো, পুলিশ এত সংখ্যা হয়ে গেল, বিজেপি যারা জমায়েত করবে তাদের থেকে তো পুলিশের সংখ্যা বেশি হলো, সেটাও দেখতে হতো। যাই হোক, ওখান থেকে পালিয়ে আসার জন্য বা বেরিয়ে আসার জন্য আর একটা 27শে মার্চের কল দিয়ে দিয়েছেন যে হাইকোর্টের অর্ডার নিয়ে 27শে মার্চ এসপি অফিসে যাবে। আমি শুভেন্দুকে অনুরোধ করবো যাতে এমন লোক নিয়ে যাবেন এসপি অফিসে ঘেরাও করতে, যাতে অন্তত পুলিশের থেকে একটু বেশি হয়। কারণ অবস্থা যা বুঝতেই তো পারছেন, নিজে বুঝতে পেরেছেন যে বিধানসভার গেটে দাঁড়িয়ে মিডিয়ার বাইরে দাঁড়িয়ে মিডিয়ার সামনে বকর বকর করা, বুকনিবাজি করা আর মাঠে গিয়ে নেমে কাজ করা অনেক ফারাক। বাস্তবটা খুব কঠিন, বাস্তবের জমিটা অনেক কঠিন, বুঝেছেন কিনা যাই না, তবে বারুইপুরে গিয়ে নিশ্চিত তিনি কত ধানে কত চাল বুঝতে পেরেছেন। এরপরে বুকনি দেওয়ার আগে নিশ্চিত তিনি ভাববেন, আমি যাই না, ওসব উনি ভাবেন টাবেন না, আদৌ ভাববেন কিনা, যদি ভাবেন ভালো হয়, তাহলে ভবিষ্যৎ বলবে কি হবে না হবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।